যন্ত্রের সাহায্যে মাত্র ২ মিনিটেই তৈরি হচ্ছে হাঁড়ি, পাতিল, গামলা সহ নিত্য প্রয়োজনীয় সব তৈজসপত্র। অ্যালুমিনিয়ামের এসব তৈজসপত্র তৈরিতে এক মনে কাজ করতে হয় কারিগরদের, কারণ এখানে একটু অসাবধানতাই হতে পারে মারাত্মক দুর্ঘটনার কারণ। দক্ষ কারিগরদের নিপুণ হাতে তৈরি এই তৈজসপত্রগুলো সরবরাহ হচ্ছে দেশব্যাপী।
এখানকার তৈরি পাতিল সারা বাংলাদেশে যায়। সিলভার গলানো হয়, ওখান থেকে সার্কেল বানিয়ে এখানে পাঠানো হয়। তারপর আমরা এই মেশিনের মাধ্যমে এগুলো, হাতের মাধ্যমে এগুলো তৈরি করি।
গলানো সিলভার প্রক্রিয়াকরণের পর তা থেকেই রাজধানীর কেরানীগঞ্জের জিঞ্জিরায় প্রতিদিন তৈরি হচ্ছে কয়েক হাজার হাঁড়ি পাতিল। এসব তৈজসপত্র পাইকারিতে বিক্রি হচ্ছে প্রতি কেজি ৪৬০ টাকা দরে।
এগুলাই সারাদিন বানাই, এটা গামলা বলা হয়। সারাদিন কাজ করে মাল বানাই, এগুলা কমপ্লিট করছে, এটা কমপ্লিট। এটার মাধ্যমে এটা তৈরি হয়। কাজের প্রসেসিস এখানে দাঁড়াই করি হাত দিয়া।
তৈজসপত্র তৈরির মূল উপাদান অ্যালুমিনিয়াম আগে আমদানি করা হলেও এখন তা পাওয়া যাচ্ছে দেশেই। এই অ্যালুমিনিয়ামের সাথে প্রয়োজনীয় আরও উপাদান মিলিয়ে তা কাটা হয় বিশেষ পদ্ধতিতে। এরপর মেশিনের হাতল ঘুরিয়ে ধীরে ধীরে কাটা হয় অবাঞ্ছিত অংশ, আর সবশেষে লাঠি দিয়ে বাঁকা করে দেওয়া হয় কাঙ্ক্ষিত আকৃতি।
এটা লাগানো হয় এইভাবে, এটা এভাবে লাগায়া, এটা মেশিন তো বন্ধ, চালু থাকতে অবস্থা দেখাইতে পারতাম। এটার মাধ্যমে হাতের থেকে বোল তৈরি হয়। বোল তৈরিতে এখানে কমপ্লিট হওয়ার পর ওই মেশিনে যায় পালিশ হবে, পালিশ হওয়ার পর মাল কমপ্লিট। এই মাল বিভিন্ন মার্কেটে চলে যায়।
এই পণ্যগুলো আগে আমদানি নির্ভর থাকলেও বর্তমানে জিঞ্জিরা সহ দেশের বিভিন্ন স্থানে তৈরি হওয়াতে দেশের চাহিদা মিটছে। তবে বর্তমানে কারিগর এবং কাঁচামালের স্বল্পতার কারণে যোগান কমেছে বলে জানান এই ব্যবসার সাথে জড়িতরা।
কাঁচামালটা আগে আগে আসতো তো বাইরে থেকে, এখন বর্তমানে আর কি আমরা যেরকম বিয়ারের ডিব্বা, তারপরে এই যে থাই অ্যালুমিনিয়াম আবিজাবি সবগুলো গলানোর পরে আমাদের কাঁচামালটা আমরা উৎপাদন করতেছি। ব্যবসা উন্নত হইতো, কারিগর সংখ্যা বাড়তো, ওই যে মানে শ্রমিক বাড়তো, ওদের কর্মসংস্থান হইতো, আমাদের ব্যবসা বাড়তো, আমরা অর্থনৈতিকভাবে আগাইতে পারতাম।
আমাদের ভিডিওগুলো রাজশাহী থেকে দেখছেন তরুণ, দুবাই থেকে দেখছেন মোহাম্মদ আনোয়ার, পঞ্চগড় থেকে দেখছেন তরঙ্গ রয়, SM Sanmun দেখছেন ঝিনাইদহ থেকে এবং রিয়াদ জামান দেখছেন লিথুয়ানিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। শুধু কাঁচামাল আর কারিগর সংকটই নয়, বাজারে ইলেকট্রনিক পণ্য আসায় ও ভ্যাট সংক্রান্ত জটিলতার কারণে বন্ধ হতে বসেছে অনেক কারখানা। জিঞ্জিরা থেকে তৈরিকৃত এসব তৈজসপত্র সারা দেশে সরবরাহ হলেও সবচেয়ে বেশি মিটফোর্ডে সরবরাহ হয় বলে জানান একটি কারখানার মালিক।
আমাদের মূলত মালটা বেশিরভাগ এই যে মানে মেইন মালটা যায় আর কি মিটফোর্ড।
সরকারের সহযোগিতা পেলে fry pan, pressure cooker, rice cooker সহ নিত্য প্রয়োজনীয় পণ্য তৈরি করা সম্ভব এসব কারখানাতেই। অন্যথায় বিদেশি পণ্যের আধিপত্যে বিপর্যস্ত হয়ে পড়তে পারে এসব কারখানা।
সরকার আমাদের সহযোগিতা করতো, আমরা তার চেয়ে আরও বড় অনেক কিছু করতে পারতাম। আর চায়না থেকে যা প্রোডাকশন যা আসে বা বাংলাদেশে যা ব্যবহৃত হয়, তার থেকে আমাদের আত্মবিশ্বাস অনুযায়ী আমরা 60 থেকে 70 ভাগ আমরা নিজেরা যোগান দিতে পারতাম।